Hello everyone, welcome back to my channel Mental Health Awareness by Susmita Dutta. আজকে ওয়ার্ল্ড মেন্টাল হেলথ ডে, মানে 10th october, মানে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। তাই আজকের দিনে আমি একটা ইনফরমেশন বলতে পারেন কিংবা কিছু মিথস বলতে পারেন মানুষের শেয়ার করতে চাই আপনাদের সঙ্গে। সঙ্গে থাকুন। বন্ধুরা, কখনো কি কেউ আপনাকে বলেছে এসব থেরাপি করে কি লাভ? হয়তো সেই কথাটি শুনে আপনি চুপ করে গিয়েছিলেন, কিন্তু আসলে সেই চুপ করে যাওয়াটাই আপনার মনের প্রতি অন্যায় নয় কি? বন্ধুরা, আমার এক ক্লায়েন্ট ঠিক এমনটাই অনুভব করেছিল। সে নিজের টাকাই থেরাপি নিচ্ছিল, কিন্তু কারণ সে জানতো হিলিং শুরু হয় নিজেকে বোঝা দিয়ে, নিজেকে জানা দিয়ে। কিন্তু সমস্যা হয়ে দাঁড়ালো যখন একদিন তার স্বামী হঠাৎ বলল, এসব করে কিছুই তো বদলাবে না, কিছুই পরিবর্তন হয় না এসব করে। আর সেই এক কথাতেই তার ভেতরের সাহসটা একেবারে ভেঙে গেল। সে থেরাপি বন্ধ করে দিল। বন্ধুরা, আমরা অনেকেই ভাবি এইসব মানসিক স্বাস্থ্যের কথা বললে দুর্বল মনে হবে, কিংবা আশেপাশের মানুষরা আমাকে দুর্বল মনে করবে। কিন্তু আপনারা জানেন, সত্যিটা ঠিক তার উল্টো। আপনারা জানলে অবাক হবেন, কথা বললেই শক্তি ফিরে আসে। বন্ধুরা, মেন্টাল হেলথ মানে লাক্সারি নয়, এটা হলো নিজের প্রতি ভালোবাসা এবং নিজের অনুভূতির প্রতি সম্মান। থেরাপি মানে ভাঙা নয়, থেরাপি মানে গড়ে ওঠা। আজ ওয়ার্ল্ড মেন্টাল হেলথ ডেতে আসুন সবাই মিলে একসঙ্গে প্রতিজ্ঞা করি যে আমরা হেল্প চাইব, আমরা কথা বলবো, আমরা শুনবো আর একে অপরকে বোঝার চেষ্টা করব। কারণ বন্ধুরা, মেন্টাল হেলথ সত্যি ম্যাটার করে।